এখন এইট ব্যাচ হোক আর সেভেন ব্যাচ হোক, আমরা বলছি যে আমাদের শিক্ষার্থী, এখন শিক্ষার্থী কেউ পরবর্তীতে রিঅ্যাডমিশন যদি নিয়ে থাকে সেও শিক্ষার্থী, আর সেটা নিয়েছে কিনা, সে ভ্যালিড ভোটার কিনা, সেটা তো অবশ্যই সেটা নির্ধারণ করা আছে ভোটার লিস্টে। সুতরাং এই টাইপের যদি কোনো ঘটনা ঘটে থাকে, যার দ্বারাই ঘটুক, সেটা কাম্য নয়, এটা আমরা চাই না। এবং এই ধরনের টানা হেঁচড়া হেঁচড়ি এবং পরস্পর বিরুদ্ধে অভিযোগ দায়ের করা, এই সংস্কৃতি আমরা এখানে পোষণ করতে চাই না।
ইলেকশন কমিশন
এবং এই ধরনের কোনো বিষয় যদি হয়, আমি বিশ্বাস করি আমাদের প্রশাসনিক দায়িত্বে যারা আছে তারা টু the পয়েন্টে সেটার ব্যবস্থা নিবে। আমরা এই ক্ষেত্রে কাউকে কোনো প্রশ্রয় দিব না।
স্যার, ক্যাম্পাসে যে নির্বাচনের আগে বারবিকিউ পার্টি থেকে শুরু করে বারবিকিউ পার্টি থেকে শুরু করে বিভিন্ন পার্টি অ্যারেঞ্জ করা হতো বিভিন্ন ছাত্র সংগঠনের আদলে, কোনোটা শিবিরের পক্ষ থেকে, কোনোটা ছাত্র দলের পক্ষ থেকে, আবার কোনোটা হচ্ছে ছাত্র শক্তির পক্ষ থেকে। এই বিষয়গুলো আপনারা দেখেছেন কিনা?
এইটা আমরা দেখেছি এবং উৎসব মুখর পরিবেশে অনেক প্যানেল থেকে অনেক ধরনের আয়োজন করা হয়েছে, সবাই করেছে সেটা, এবং আমার মনে হয় যে আমাদের ভোটাররাও সেটা এনজয় করেছে। যেহেতু নির্বাচনী আচরণবিধিতে ওই টাইপের কিছু ছিল না, ওটা যদি থাকে সেটা নির্বাচন কমিশন দেখবে, এটা তো আমাদের দেখার বিষয় না।
এটা কি না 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 এটা।